কমলপুরে আশিস হত্যা মামলায় ৫ জন জেল হাজতে, ম্যানেজার সহ ২ জন পুলিশ রিমান্ডে। গত ১৭ জুন কমলপুরের ছোট সুরমা গ্রামের বারোদ্রোণ এলাকায় সংঘটিত আশিস দাস হত্যা মামলায় জড়িত সন্দেহে ধৃত আরকেআই ইটভাটার মালিক ও ঠিকাদার সৌভিক দাস সহ ৫ জনকে আজ দ্বিতীয় দফা পুলিশ রিমান্ড শেষে কমলপুরের এসডিজেএম আদালতে তোলা হয়। আদালত তাদের ৫ জনকেই আগামী ১৪ দিনের জন্য জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। অন্যদিকে এই মামলার সাথে নাটকীয়ভাবে জড়িত সন্দেহে গত পরশু গ্রেপ্তার হওয়া আরকেআই ইটভাটার ম্যানেজার প্রশান্ত ওরফে বাপি দাস এবং ৮২ মাইলের বাসিন্দা প্রাণেশ বণিককে আজ আদালতে সোপর্দ করা হয়। গতকাল প্রশান্ত ওরফে বাপি দাসকে আদালতে হাজির করা হলে বিচারক মামলার কেস ডায়েরি তলব করেছিলেন। সেই নির্দেশ অনুযায়ী আজ পুলিশের পক্ষ থেকে কেস ডায়েরি আদালতে জমা দেওয়া হয়। এরপর বিচারক প্রশান্ত ওরফে বাপি দাস এবং প্রাণেশ বণিককে ৩ দিনের পুলিশ রিমান্ডে পাঠিয়েছেন। আগামী ২৮ জুন তাদের পুনরায় আদালতে তোলা হবে। জেল হাজতে পাঠানো ৫ জনকে আগামী ৯ জুলাই আবার আদালতে তোলা হবে বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, ম্যানেজার বাপি দাসকে জেরা করে আরও একজনের নাম পাওয়া গেছে। তার পদবি জানা না গেলেও তিনি মনোজ কাক্কু নামে পরিচিত এবং পুলিশের তালিকাতেও এই নামেই তার উল্লেখ আছে। থানা সূত্রে জানা গেছে, এই মনোজ কাক্কুও এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত। এখন দেখার বিষয়, পুলিশ কবে এই ব্যক্তিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আজ বিকেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সরকারের পক্ষের আইনজীবী এপিপি শ্যামলকান্তি পাল এই মামলার বিস্তারিত তথ্য তুলে ধরেন। এই হত্যাকাণ্ডের তদন্তে আরও নতুন তথ্য উঠে আসার সম্ভাবনা রয়েছে এবং পুলিশ দ্রুত বাকি অভিযুক্তদের গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে।
হত্যাকাণ্ডে আজ প্রাণেশ বণিক এবং প্রশান্ত দাস ওরফে বাপিকে তোলা হয় এবং তোলার পর মাননীয় বিচার বিভাগীয় মহকুমা বিচার আদালত উনি তাদেরকে 3 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেন এবং বাকি যে 5 জন আসামি তাদের আগে পুলিশ রিমান্ড নেওয়া হয়েছিল, তাদেরকেও পুলিশ রিমান্ডের পর আজকে মাননীয় আদালতে তোলা হলে তাদেরকে 14 দিনের জেল কাস্টডিতে পাঠানোর নির্দেশ দেওয়া হয় এবং তাদেরকে আগামী 9 তারিখ সেখানে পুনরায় আদালতে তোলা হবে এবং যাদের পুলিশ কাস্টডি অ্যালাউ করা হয়েছিল তাদেরকে আগামী 28 তারিখ মাননীয় আদালতে তোলার নির্দেশ দেওয়া হয়েছে।